যেভাবে লাবন্যর চালে ধরা খেলো কুমার ও Mishka. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য ও জয় মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে মায়ের কাজ করতে বসেছে। সেখানকার অনেক প্রতিবেশীরাও এসেছে আর তারা দীপাকে সান্ত্বনা দিতে থাকে। এমন সময় কুমার দুজন লোক পাঠায় তাদের বাসায় বোম ফিট করার জন্য, কিন্তু রূপার চোখে পড়ে যাওয়ায় তারা সেই কাজটি করতে পারেনি। এদিকে Mishka সেজেগুজে ফুলের তোড়া হাতে নিয়ে সূর্যদের বাসায় উপস্থিত হয়ে যায়। অন্যদিকে কুমার আরও একজন লোককে একটি ফুলের তোড়া দিয়ে পাঠিয়ে দেয় সূর্যদের বাসায় রেখে আসার জন্য, যেটাতে বোম ফিট করা ছিল। এদিকে Mishka সবার মাঝে উপস্থিত হয়ে লাবণ্যর ছবির কাছে গিয়ে ফুলের মালা দিতে থাকে। সবাই তখন ব্যস্ত হওয়ায় বিষয়টি কেউ তেমন একটা খেয়াল করেনি, কিন্তু হঠাৎ করে রূপার চোখে পড়ে যাওয়ায় Rupa ভাবে এই মহিলাটিকে। এই ভেবে Rupa চুপচাপ মিশকার কাছে গিয়ে তার কাঁধে হাত রাখতেই Mishka পেছনে তাকায় আর Rupa মিশকাকে দেখেই অবাক হয়ে বলে, এ কি Mishka আন্টি, তুমি এখানে? Mishka বলে, হ্যাঁ Rupa, আমার শাশুড়ির শ্রাদ্ধ বলে কথা, আর আমি আসবো না? এমন সময় দীপাও চলে আসে Mishka ও রূপার মাঝে। অন্যদিকে Labonno তো মারা যায়নি, তাই সে আড়াল থেকে সব সময় খেয়াল রাখছে। Labonno ভাবে, আমি নিশ্চিত কুমার আমার সন্তানদের ক্ষতি করার জন্য কিছু একটা ঘটনা তো ঘটাবেই। তাই ভেবে Labonno সূর্যর বাড়ির দিকে আসতেই কুমারকে দেখে ফেলে। এদিকে Deepa ও Rupa মিশকাকে ধাওয়া করে বাড়ির বাইরে নিয়ে আসে। Labonno Mishka আর কুমারকে দেখেই দ্রুত তাদের সামনে চলে আসে। লাবণ্যকে দেখে সেখানকার সবাই ভয় পেয়ে যায়। Rupa ও দীপাও লাবণ্যর কাছে এসে বলে, মা, আপনি বেঁচে আছেন? কুমার বলে, Labonno সেনগুপ্ত, তুমি তাহলে মারা যাওনি? এটা তোমার একটা চালাকি ছিল মাত্র। Labonno বলে, হ্যাঁ, তোদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই ভগবান আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এনেছে, কারণ আমি মারা যাওয়ার অভিনয় করেছি মাত্র তোদের মতো শয়তানদের শায়েস্তা করার জন্য। লাবণ্যর কথা শুনে কুমার ও Mishka পালানোর চেষ্টা করতেই লাবণ্যর কথা মতো পুলিশও সেখানে এসে উপস্থিত হয়ে যায় আর দুই শয়তানকে ধরে থানায় নিয়ে আসে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন Labonno ফিরে আসে সবার মাঝে আর পাপীরাও শাস্তি পায়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।